পার করছে। বাংলাদেশের মানুষ একটা 15 বছরের দীর্ঘ ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে লড়াই করেছে এবং সেই লড়াইয়ের ধারাবাহিকতায় আপনারা দেখেছেন জুলাইয়ে যে ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে যে ফ্যাসিস্ট হাসিনা তার পতন হয়েছে, এর বিরুদ্ধে ছাত্র সংগঠনগুলো বিগত প্রায় 1.5 দশক ধরে আমরা এখানে লড়াই সংগ্রাম করেছি। এবং বাংলাদেশে যে কোনো রাজনৈতিক সময়ে আমরা দেখেছি যে কোনো গুরুত্বপূর্ণ রাজনৈতিক মোমেন্টে নতুন রাজনৈতিক ছাত্র সংগঠন, নতুন সংগঠন গড়ে ওঠা রাজনীতিতে নতুন গুণগত পরিবর্তন আনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেদিক থেকে আমরা এই গণতান্ত্রিক ছাত্র সংসদের নতুন নেতৃবৃন্দকে শুভেচ্ছা জানাই এবং এই ছাত্র নেতৃত্ব যারা দায়িত্ব নিচ্ছেন তাদের সকলকেই আমরা জুলাইয়ের অভ্যুত্থানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকাই দেখেছি। ফলে জুলাইয়ের অভ্যুত্থানের যে গণমানুষের যে আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, বাংলাদেশে যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করা, সেই লড়াইয়ে এই ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন।